আজকে আমার কাকাই এই যে এই লাইটটা ঠিক করবে, আপনারা সবাই দেখুন। এই যে এই একটি বড় লাইট, এটা জ্বলে কিনা আপনাদের দেখাই করবে কাকাই এখন।
এটাকে জলে কিনা দেখাইতে হবে না দর্শক, তো চেক করবো এখন।
এই যে দেখুন,
আপনারা যদি কোনো কিছু চান আজকে ধামাকা,
আপনারা যদি কোনো কিছু সারতে চান তাহলে আজকের ধামাকা অফার। এই যে দেখুন,
যে দাম হবে তার থেকে অনেক কম রাখা হবে।
যে দাম হবে তার থেকে অনেক কম রাখা হবে।
লাইন পাইতেছে দিক, কিন্তু এটা কেন জ্বলতে আছে না, লাইন পাইতেছে দিক, হালকা জলে,
হ্যাঁ, হালকা।
হালকা একদম লাইন পায়। তাকে দেখি ভিতরে কি হয়েছে নাকি খুলতে হবে আগে, না খুললে বলা যাবে না।
হ্যাঁ,
দর্শক বিন্দু, এটা হলো গিয়ে আপনার শহরে যে আপনার এই গাছের তলায় বা ছোট ছোট যে ফুল গাছ থাকে ওইখানে যে লাগায়, নিচে সময় মেরে তারপরে গাছের দিক মারে, তারপরে অনেক দোকানেও লাগায় এগুলো লাইটগুলা। এই লাইটগুলো আপনার সচরাচর গ্রামে দেখা যায় না, তবুও আমি এটা শহর থেকে কিনে আনছিলাম, কিন্তু এক বছর রাখার কারণে লাইটটা নষ্ট হয়ে গেছে। তো আমি লাইটটা এখন দেখবো এটা কি হয়েছে, কিন্তু জ্বলতেছে না। আপনাদেরকে আবারও দেখাই, এটা চেক করে যে জ্বলে কিনা। আপনার সিরিজ লাইট লাগাও, দেখো আবার শর্ট মট খাইও না, আমি যদি শর্ট খাই তো শেষ। দেখুন এইখানে লাইন পাইতেছে, এই যে সিরিজ লাইন, এটা হলো ডাইরেক্ট লাইন, আর এখান থেকে এই যে কোনো লাইন নাই, কিন্তু হালকা ভিতরে একদম লাইন পাইতেছে। দেখাও এদিকে, দেখাও দর্শক, দেখাও, দেখা এদিক এদিক ধরো, লড়াই লইবে না তো, লড়াও না, হালকা করে জলে, অল্প অল্প জলে, তাছাড়া বেশি জলে না। তো আমরা এখন এটা চেক করে দেখাবো, খুলে দেখবো কি হয়েছে ভিতরে, তারপরে আপনাদেরকে বলতেছি বিষয়টা কি ভিতরে। এখন আমরা লাইটটাকে খুলে নিয়ে আগে, তারপরে খুলে ও লাইট মোবাইল একটু ঘুরে এদিকে পড়ে না যায় দেখো।
এই
হ্যাঁ ঠিক আছে, এখন লাইটটা আমরা খুলবো, তারপরে দেখবো এটার মধ্যে কি হয়েছে।
কাকা এখন এই লাইটের নাট আছে, এই নাটগুলো খুলে নেবে।
কয়টা নাট বলো তো?
তিনটা, এই চারটা,
সামনের দিকে চারটা নাট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বিন্দু।
এই চারটা নাট খোলার পর
ফোকাসটাকে অস্থির মা গো, খুলবো কেমনে? কি সুন্দর একটা ঢালাই, মানে পানিটা আমার যাইতে পারবে না এমন সিস্টেম করা। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এর মধ্যে এক ফোঁটা পানি পর্যন্ত যাবে না এমন ডিজাইন করছে, ডাইরেক্ট মানে রাবারের ইটি দিয়ে পুরো আটকানো লাইটটা। এখন আমরা পিছনের সাইডটা খুলবো, পিছনের সাইডটা দেখি কি অবস্থা।
কাকা এখন আবার নাট খুলতে আছে চারটি পিছনের।
পিছনের সাইডটা নাট এবং সামনের সাইডটা নাট। তো আমরা এখন পিছনের গুলো নাটগুলো খুলে নিচ্ছি,
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে একটা লাইটের দুই পাশে চারটি লাইট, চারটি নাট, চারটি চারটি।
চারটি আটটি নাট।
এই যে এটাতে নামো।
তা আমরা এখন নাটগুলো আগে ভালো করে খুলে নিই, তারপরে আপনার কি হয় দেখি।
খুলতেছে না রে মনু, কি করবো এখন আমি? খুলতেছে না, অনেকদিন থাকার কারণে খুলে গেছে। এখানে একটু বাজ দিয়ে আছে।
খুলে গেছে।
চমকপ্রদ লাইট। এখানে দেখতে পাচ্ছেন একটা সার্কিট খুব সুন্দর করে গাম দিয়ে আটকানো দেওয়া হয়েছে। আমরা আগে হুকটা খুলে নিই।
গান
এখানে আবার এই সুন্দর লক সিস্টেম আছে, মানে নাট সিস্টেম বলতে গেলে। আপনার খুলে এখানে দেখছি খুব সুন্দর রাবার দিয়ে আটকানো রয়েছে, যাতে ভিতরে কোনো প্রকার পানি জাতীয় কিছু না যায়, পানি না যায়। কারণ যেহেতু এটা বাহিরে লাগানো থাকে, যে কোনো সময় পানি ভিতরে যাইতে পারে, তার জন্য রাবারের দিয়ে আটকানো রাখছে, আটকে রাখছে। আমরা সার্কিটটা এখন আলাদা করে নেবো, এটা থেকে আলাদা হয়ে গেছে সার্কিটটা। এই দেখুন লাইটের ভিতরে কি থাকে, এত দামি একটা লাইট, এক লাইট কিনতে আপনার এক হাজার বারোশো টাকা নেয়, পনেরোশো টাকা দেবেন না।
দেখুন কি সুন্দর আটকানো।
তারপর ডিজাইন করছে ভালোই, উপর মেটাল বডি দিয়ে আটকানো। এখন এখানে সার্কিটটা সুন্দর করে মনে করেন এমন সিস্টেমে আটকাইছে যাতে কোনো প্রকার পানি ভিতরে না যায়। এখন আমরা আবার লাইটটা একটু তারটা কেটে নিচ্ছি,
তারটা কেটে নেব।
এটা জ্বলে না কেন দেখবো। তারও বেশি ভালো নাই, তারেও প্রবলেম হতে পারে যদিও, কারণ তারে রুনি হয়ে গেছে। এখন তুমি রাখো, লাইটটাকে দাও তো। ও দর্শক বিন্দু, লাইট is okay, খুলছি তার জন্যই লাইট ওকে হয়ে গেছে। দেখেন দর্শক বিন্দু, এটা কি ধরনের রোগ বলে এটাকে।
এই দেখুন,
এটা কিন্তু জ্বলতো না, জ্বলে না, এখন লাইট ওকে হয়ে গেছে। পরিমাণ আলো হয়েছে, চমৎকার আলো, চমৎকার অস্থির আলো। তাহলে ঠিক হয়ে গেল। এখন আর হয়তো এটা কোনো কথা, আমরা খুলছি লাইটটা ঠিক করবো তার জন্য, এখন দেখি খুলতে যাই লাইট ঠিক, এখন কি করা যায়?
এই জায়গায় একটা সমস্যা হয়েছিল।
তারপর ডাইরেক্ট একটু দিয়ে দেখি, সম্ভবত ভিতরে তার ওই যে রুনি পড়ে গেছে না, ওই জন্য প্রবলেমটা হচ্ছিল। এইভাবে রাখো, ওদিক দিলে ক্যামেরা বোঝা যাবে না, এদিক করে রাখতে হবে। ডাইরেক্ট একটু দিয়ে দেখি কি অবস্থা। ও সেই ওই এই কি দেখছে, ডাইরেক্ট এখানে লাইন, তুমি হাত দেও এখানে ডাইরেক্ট লাইন গাইস। এই দেখুন এখানে পুরো ডাইরেক্ট এই টেস্টার জ্বলে, ভালো লাগে টেস্টার। এই দেখুন পুরো টেস্টার আলো জ্বলে। লাইটের জন্য হয়তো পারে দেখাই দেখতে পারতেছেন না, ওই না হাত দিতে আছে। ধম করে একটা ফায়ার দিত, ধম করে একটা টুস করে একটা মারতো। হম সেই দর্শক বন্ধু, আমরা লাইটটা ফিটিং করে ফেলাই। লাইটটা যেহেতু ঠিক আছে, এখন আর বেশি গন্ডগোল করে লাভ নাই। হম লাইটটা কন্যা কন্যা গান গাইতে পারো তুমি? দর্শকদের একটা গান গেয়ে শোনাও তো। কি গান গাওয়া যায় আজকে? এবারে রাবারটা আবার তুলে দিচ্ছি জায়গা মতো, কারণ এই রাবারটা না থাকলে যে কোনো সময় পানি ঢুকবে লাইটের মধ্যে, পানি ঢুকলে কিন্তু লাইটটা নষ্ট হয়ে যাইবে। অতএব আমরা আবার যে কায়দায় লাইটটা ফিটিং ছিল ওই কায়দায় আমরা আবার ফিটিং করে দিচ্ছি। গান গেয়ে শোনো দর্শকদের, একটা গান গেয়ে শোনো যাও, অনেক দর্শক আছে, দর্শকদের একটা গান গেয়ে শোনো, চমৎকার একটা গান গেয়ে শোনাও দর্শকদের, শোনাও না।
এই অফারটা যদি আপনারা পেতে চান তাহলে তাড়াতাড়ি
আমাদের সাথে যোগাযোগ করুন, যে কোনো ধরনের কি কি কাজ করি কও, সব বলো।
আমরা light, fan, light, fan, T V, fridge, fan,
Rice cooker,
বিদ্যুৎ, রাইস কুকার ইত্যাদি,
প্রেসার কুকার, গ্যাসের চুলা, মাইক্রো ওভেন, তারপরে আপনার হলো গিয়া কি ইলেকট্রিক বক্স, তারপরে আপনার বিভিন্ন কিছু, এলইডি টিভি, মানে যাবতীয় আপনাদের
বক্স, টিভিতে হবে মানে ফ্রিজটা
হুম ফ্রিজে লাভ কি?
বিশ্বাস না করে
বিশ্বাস করবে না কেন? আর দর্শকরা কি আমাদের কথা বিশ্বাস করে না? কেন বিশ্বাস করবে না বলো? দর্শকের প্রতি বিশ্বাস আছে। আর দর্শকরা যদি বলে যে দেখতে চাই তখন তো দেখাবো না, এখন দেখানোর দরকার। আমি তো কাজ করি, সবাই দর্শকরা জানেন।
ক্যালকুলেটর,
হুম
ওই বিভিন্ন জিনিস ইত্যাদি
ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আজকের অফার সীমিত। আপনারা যদি আমার কোনো ধরনের কাজ করাতে চান একদম চিপ রেটে রাখা হবে, কারণ আমি সত্যি কথা বলতে বাড়িতে আছি, অল্প দিন বাড়িতে আছি, সেই সময়ের মধ্যে আপনারা যদি আমার কাছ থেকে কোনো ধরনের কাজ করাতে চান, আমার লাভ চাই না, শুধু আপনাদের কাজ করে দেবো, এটাই আমার মূল উদ্দেশ্য। লাভের কথা আমি ভাবি না কখনো। আগের মতো লাগে তো?
হ্যাঁ,
চমৎকার চমৎকার হবে।
এইটা আমরা ঠিক করে আবার
এটা আমরা ঠিক করে ফেলেছি গাইস, দেখতে পাচ্ছেন এটা একটা অনেক দামি লাইট, এটা আপনার শহরে
এটা ঠিক করে আমরা আবার চেক করব।
ঠিক করা হয়ে গেছে। এখন আবার চেক করে দেখাচ্ছি, এটা অনেক আলো এবং আলোটাও অনেক উজ্জ্বল আলো এবং গোল্ডেন কালারের আলো এটাই।
অস্থির একটা লাইট, এইটা অস্থির। হ্যাঁ, তুমি ব্যবস্থা করো, কারেন্টের ব্যবস্থা করো, এখনই লাগাইও না, আগে দিক লাগাইলে তারপরে। দর্শক বিন্দু, লাইটটা ওকে হয়ে গেছে। দেখেন এই যে অনেকটা লাইট, এটা হলো আপনার শহরে লাগায়, শহরে আপনাদের গাছপালা থাকে, গাছে এখন লাগাইছে বাবা ডাইরেক্ট বাইক করে দিল। ঠিক আমার মারতে চাস। দর্শক বিন্দু, আমি তার ধরে বইছি আর কারেন্ট ঢুকাই দিতে আছে, অতএব মোর তো মাইরে লাই আমার এই শিষ্য, তুমি আমার মাইরে লাইছো, বাও বাও ঘুরে দিল। ও একটা জিনিস লাগাইনি, বাও সেটা লাগাইতেছি, অতএব তোকে জ্বালাই দেখাই। হ্যাঁ জ্বালাও। দেখুন দর্শক বিন্দু, অনেক আলো লাগে ঠিক মতো, খুবই লাগে। আর কি হয়েছে? আর জল না।
উঠে দেওয়ার পরে উঠে।
হ্যাঁ কন্যা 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 নড়ে যাওয়া কোনো হ্যাঁ দর্শক বিন্দু, এখানে কথা খুললাম লাইটটা, ও সমস্যা না, সমস্যা না, সমস্যা নাই, সমস্যা দেখো ওই লাইন পাই ওই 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 এই যে দেখেন লাইটটা খারাপ ছিল, চেক করলাম জ্বললো না লাইট, ওই দেখেন কি করে কয় কোনটাই আবার জ্বলছে। এটা কোনো কথা? আমরা এখন দড়ি ছিল না, আর মন মতো জ্বলে আবার মন মতো লিখতে যায়, এটা কোনো কথা? লাইটটা অনেক ভালো মানের, কিন্তু এই, এই নাটক করে দেখছেন অনেক আলো, অনেক অনেক যথেষ্ট পরিমাণে আলো হইছে। তোমার একটু দেখি তো, তোমার দেখা যায় না কা? উঠাও লাইট, তোলো লাইন তোলো। তো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, আমাদের লাইট সেরা কমপ্লিট, তো আমাদের মিশন কমপ্লিট। আপনারা যদি কোনো ধরনের কি কাজ করাইতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইমেলে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আমার কন্ট্যাক্ট নাম্বারেও যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের কাজ করাতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন। আপনার fridge, A C, T V, motor, rice cooker, pressure cooker, micro oven, গ্যাসের চুলা, আমি আপনাদের বাসায় গিয়ে যদি ই বুঝে বাসায় গিয়েও আমি কাজ করে থাকি। আপাতত আমার দোকান নেই, আমি বাড়িতে বসেই কাজ করি। আর আপনারা যদি চান যে বাসায় গিয়ে কাজ করে দিতে হবে সেটাও আমি পারবো, নো প্রবলেম। ওকে, লাইট আমাদের ওকে হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এই পর্যন্ত এই লাইভটি সমাপ্ত করেছি।